আসসালামু আলাইকুম। ঈদের ভিডিওগুলো দিতে একটু লেট হয়ে গেল, ঘোরার পরে আর সময় পাইনি ভিডিও এডিট করার। আজকে ঈদের জন্য কি কি রান্না করা হয়েছে তাই আপনাদের মাঝে শেয়ার করব। এটা হচ্ছে চাউমিন, আর এই রান্নাগুলো সব করেছে আমার যা বড় ভাবি। এটা হচ্ছে দেশি মুরগির মাংস, দেশি মোরগ। ভাবি দেশি মোরগ পালতো, ওইটাই রান্না করেছে ঈদের জন্য। রান্নাটা অনেক মজা হয়েছে, সবগুলো রান্নায় অনেক মজা হয়েছে। আর সাথে তো সালাদ থাকবেই, শসা লেবু ছাড়া তো খাবার দাবার তো অসম্পূর্ণ। আর এটা হচ্ছে কাবাব, মাংসের কাবাব, সাথে পায়েস আছে, গুড়ের পায়েস। আর হচ্ছে এটা হচ্ছে আপনার গরুর মাংস, এটা মাটির চুলা রান্না করা হয়েছে, পরবর্তীতে এটা একটা পাতিলে চেঞ্জ করা। এটা হচ্ছে খিচুড়ি, ঝরা খিচুড়ি, আর লম্বা সেমাইটা, সাথে লাচ্চা semai. আর আমাদের প্রতি বছরই হাতে কাটা semai, ওইটা চালের গুঁড়ি দিয়ে বানানো হয়, ওই সেমাইটা রান্না করা হয়েছে। এই তো এই পর্যন্তই। ও সাথে রোস্ট ছিল, পোলাও ছিল, এই দুইটা ভিডিওতে অ্যাড করার কথা মনে ছিল না, ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। আল্লাহ হাফেজ।